বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে কোনো প্রাণীর জন্য, মানুষ হোক, গরু, ছাগল বা অন্যান্য যে কোনো প্রাণী, ভ্যাকসিনটা খুব ইম্পর্টেন্ট। আমরা আলহামদুলিল্লাহ রেগুলার ভ্যাকসিনেশন করে থাকি আমাদের সকল গরুকে। যে গরুগুলোকে আজকে আমরা ভ্যাকসিন করতেছি এগুলো হচ্ছে আমাদের আলমডাঙ্গাতে ছোটো রেঞ্জে যে গরুগুলো আমরা পারচেস করেছি এগুলোকে আমরা ভ্যাকসিনেশন করাই দিচ্ছি। প্রথমত আমরা দিচ্ছি হলো গিয়ে খুরার ভ্যাকসিনটা। এটা দুই তিন দিন পরে আমরা কৃমির ডোজটা তাদেরকে করাই দেব। তো ভ্যাকসিনটা ভেরি মাচ ইম্পর্টেন্ট গরুর জন্য, কারণ খুরার ভ্যাকসিনটা বিশেষ করে যেন মানে আমরা সকলেই গরু কেনার পরে অন্তত কৃমি আর খুরার ভ্যাকসিন এই দুইটা যেন মাস্ট করাই। কারণ হচ্ছে আপনার একটা গরুতে খুরা হয়ে গেলে কিন্তু আপনি অনেকটুক মাইনাসে চলে যাবেন। সো এই জিনিসটা আমাদের প্রত্যেকের খেয়াল রাখা উচিত। আমি দেখেন ভ্যাকসিন করাচ্ছি, উনিশটা গরুকে ভ্যাকসিন করাইছি, আমার এখানে খরচ গেছে পনেরোশো টাকার। পনেরোশো টাকা দিয়ে যদি আমি উনিশটা গরুকে দিতে পারি, that means একটা গরু একশো দশ পনেরো টাকা বিশ টাকার মতো খরচ। তো সবাই ভ্যাকসিনটা করে নেবেন গরু কেনার পর, ভ্যাকসিন নিয়ে কেউ অবহেলা করবেন না। খুরার ভ্যাকসিনটা কোথায় কিভাবে দিতে হয় চলুন আমরা আমাদের মামুন ভাইয়ের সাথে আলাপ করে জেনে নিই। মামুন ভাই, আমরা যদি খুরার ভ্যাকসিনটা দেই, জি, সেই খুরার ভ্যাকসিনটা আমরা মানে চামড়াতে দিব না মাংসে দিব?
জি ভাই, চামড়ার নিচে
চামড়ার নিচে খুরার ভ্যাকসিন হবে। তো নর্মালি খুরার ভ্যাকসিন কত মিলি করে হয় ডোজ একটা গরুর জন্য?
দুই মিলি করে,
দুই মিলি করে ডোজ হয়। চামড়ার নিচে কিভাবে মানে সহজ হয়ে কিভাবে কোন জায়গাটায় দিলে আমাদের জন্য সহজ হবে দিতে?
এই যে এখান থেকে এটা ভেতরে, এইগুলো যাওয়া যাবে না, এগুলো মাংস এটা, জি জি, এই জায়গাটায় আপনার এটা বেশি ই থাকে, মাংস কোনো চর্বি থাকে না, যার কারণে এই জায়গাটায় দিলে আমাদের সুবিধা হয়, একবারে চামড়ার নিচে যাই পড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চুটের বরাবর যে জায়গাটা আছে, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখানে দিলে মানে মাংসতে লাগার কোনো সম্ভাবনাও থাকে না।
সম্ভাবনা থাকে না।
যদি কোনো কারণে দেওয়ার সময় মাংসতে লেগে যায়, সেক্ষেত্রে ওই জায়গাটা যদি ফুলে যায় তো করণীয় কি?
জি, গরম ভাই, যে গরম স্যাক দিতে হবে, গরম যে কোনো গরম বালি গরম করে বা হচ্ছে লবণ গরম করে স্যাক দিলে আস্তে আস্তে ওই জায়গাটা দুই চার দিন ধরে ঠিক হয়ে যায়,
গরম সেক। আচ্ছা আচ্ছা, খুরার ভ্যাকসিনটা কতদিন পর পর দেওয়া উচিত?
ছয় মাস পর পর।
ছয় মাস পর পর।
তো অবস্থায় কোনো অবশ্যই খোরা ভ্যাকসিন দেবেন না,
আচ্ছা, অসুস্থ হলে গরুকে খুরা ভ্যাকসিন দেওয়া যাবে না?
যে কোনো ধরনের অসুস্থ হলে খোরার ভ্যাকসিন না, কোনো ভ্যাকসিনও জমা দেবেন না,
দেয়া যাবে না। আচ্ছা, সুস্থ অবস্থায় গরুকে ভ্যাকসিন দিতে হবে।
সুস্থ অবশ্যই দিতে হবে।
আর ভ্যাকসিন দেওয়ার সময়টা কোন সময় বেটার?
সবচেয়ে বেটার হয় আপনার সকাল অথবা বিকালে, দুপুরে রোদের তাপমাত্রা অবস্থা না দেওয়া উত্তম।
বিকেলে, দুপুরে বা রৌদ্র থাকলে। আচ্ছা আচ্ছা,
ভ্যাকসিন দেওয়ার পরে উত্তম আছে গা ধোয়াই দেওয়া।
গা ধোয়া দেওয়া। আরেকটা কোশ্চেন আপনাকে, গাভীকে কি আমরা ভ্যাকসিন করতে পারবো?
জি জি করা যাবে।
প্রেগনেন্ট গাভীকে কতদিন পর্যন্ত ভ্যাকসিন করা যাবে?
আপনি হচ্ছে প্রথম তিন মাস যে প্রেগনেন্সি থাকবে ওইটা রিস্ক না নিলে বা বেটার হয়, এবং শেষের তিন মাসও রিস্ক না নিলে বেটার।
বেটার।
এই মাঝামাঝি একটা পরিবেশ করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, আমরা অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।